হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি 6 কেজি চালের পাতলা সবজি খিচুড়ি। এখন যেহেতু সবজির দামগুলো অনেক কম, তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে বাসায় সবজি খিচুড়ি তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নিচ্ছি। আর আজকের রেসিপিটা স্পেশালিটি হচ্ছে এই সবজি খিচুড়িটা আমি তৈরি করব মাটির চুলায়। তো সকল টিপস এন্ড ট্রিক্স থাকছে আজকের ভিডিওতে। তো চলুন স্কিপ না করে দেখে নিচ্ছি সম্পূর্ণ ভিডিওটা। এখানে কিন্তু আমি সব ধরনের সবজি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে আপনারা কিন্তু ওগুলো ব্যবহার করতে পারেন। সবজির পরিমাণ এখানে সবগুলাই আমি আধা কেজি করে ব্যবহার করেছি। এখানে পেঁয়াজ, তারপর আলু, বেগুন, মিষ্টি কুমড়া, সিম, গাজর, আরো অনেক ধরনের সবজি ছিল। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি, আছে কিছু গরম মশলা, তারপর আছে এখানে ফ্রোজেন বাঁধাকপি, এখানে একটা বাঁধাকপি পুরাটা কুচি করা আছে। আর এখানে হচ্ছে হাফ কেজি পরিমাণ টমেটো, এগুলাকে আমি একটাকে 4 ভাগ করে নিয়েছি। যেহেতু অনেকটা পরিমাণ রান্না করব তাই এগুলো কিন্তু রান্না করার সময় একদম গলে যাবে, তাই আমি বড় বড় করে কেটে নিয়েছি। তো সবকিছু নিয়ে কিন্তু চলে এসেছি মাটির চুলায় রান্না করার জন্য। যে হাঁড়িটাতে আমি রান্না করব সেটাকে কিন্তু আগে থেকে আমি কাদামাটি দিয়ে একটু নিচের সাইডটা লেপে নিয়েছি, এতে করে আগুন লাগার পর পাতিলে একদম কালো হয়ে যাবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু চাল। চাল এখানে আমি 3 কেজি করে দিচ্ছি, মানে চাল ডাল আর কি। তো এখানে 5 কেজি চাল আছে আর 1 কেজি ডাল আছে, সব মিলিয়ে 6 কেজি পরিমাণ আছে। আর এখানে সবজিগুলো আমি একবারে দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ আছে, বরবটি আছে, আরো অনেক ধরনের সবজি ছিল। তো এখানে হচ্ছে গরম মশলাটাও দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, আর হচ্ছে বাঁধাকপি কুচিটাও দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করছি, মানে গুঁড়া মশলা অ্যাড করছি। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি আমি 5 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 4 টেবিল চামচ, আর হচ্ছে আমি এখানে দিয়েছি লবণ স্বাদ মতো। লবণটা যার যার স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে হবে, পরে অবশ্যই কিন্তু চেক করে নেবেন। তো এই পর্যায়ে আমি প্রায় 7 থেকে 8 চামচের মতো দিয়েছি লবণ, আর হচ্ছে 3 কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর সব কিছু কিন্তু ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে, মানে চাল, ডাল, সবজি আর হচ্ছে মশলাগুলা ভালো করে কিন্তু মাখিয়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। যেহেতু এখানে 6 কেজি পরিমাণ চাল ডাল আছে, তো এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানির প্রয়োজন। তো পানিটা হচ্ছে আমি এখানে দিচ্ছি একদম পাতিলের মাথা পর্যন্ত, মানে গলা পর্যন্ত আর কি, মানে একদম বেয়ে পড়ে যাবে না, যেখানে পাতিলের ভাঁজটা আছে সেই পর্যন্ত। তো পানি দেওয়ার পর এখানে আমি হচ্ছে 6 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কুচি করে নেওয়া ফ্রোজেন গাজর। তো গাজরটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিন্তু একটা বলক তুলে নিব। মানে পানিটা যেহেতু অনেকটা পরিমাণ, তো বলক আসতে সময় লাগবে। তো এই পর্যায়ে কিন্তু চুলার যে আঁচটা অনেকটা পরিমাণ আঁচ বাড়িয়ে দিতে হবে।
আর এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া না করলেও চলবে। তো সব কিছু ভালো করে মিক্স করে আমি কিন্তু এটাকে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন পাতলা যে সবজিগুলো আছে ওগুলো কিন্তু ভেসে আছে উপরে, দেখতে খুবই ভালো লাগছিল। তো যখন এটা একটা বলক চলে এসেছে তখন কিন্তু এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ফ্রোজেন ছিল, তাই আমি এখানে একবারে সবগুলো দিয়ে দিলাম। পাতিলে দেওয়ার পর কিন্তু ফ্রোজেন যে টমেটোগুলো আছে সেগুলো আস্তে আস্তে ছুটে যাবে বরফটা। তো আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে দিব। এই পর্যায়ে আমি আর কোনো রকম সবজি অ্যাড করব না। এখন এটাকে নেড়ে চেড়ে কিন্তু রান্না করতে হবে, যেহেতু এটা একবার বলক চলে এসেছে এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। তো নাড়তে নাড়তে কিন্তু প্রায় অনেকটা সময় চলে যাওয়ার পর চালগুলাও সিদ্ধ হয়ে গিয়েছে আর সবজিগুলো একদম গলে গিয়েছে। টমেটোগুলাও দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার প্যাকেট। এখানে আমি 35 টাকা দামের একটা ফুল প্যাকেট ব্যবহার করছি গরম মশলার। যেহেতু আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করিনি, তো আমি গরম মশলা ফুল প্যাকেটটা ব্যবহার করে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিয়েছি আমি এখানে প্রায় 250 গ্রামের মতন। তো সব কিছু ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এই খিচুড়ি থেকে যে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, মনে হচ্ছে তখনই খেয়ে ফেলি। তো এটাকে কিন্তু আমি বাগারও দিয়েছিলাম। তো বাগারের সময় আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচটা ব্যবহার করেছি শুধু। আপনারা চাইলে কিন্তু রসুন কিংবা আস্ত জিরেও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে সিম্পলের মধ্যে এতটুকু করলেই এনাফ। তো আমি এখন সব কিছু ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। চুলা থেকে খিচুড়িটাকে নামিয়ে আমি হচ্ছে এখানে শুকনা মরিচ আর পেঁয়াজের বাগারটা দিয়ে দিয়েছি। আমাদের এদিকে এটাকে বাগারই বলে, আপনাদের ওইদিকে হয়তোবা তেল দেওয়া বা এক একজনের এলাকায় এক এক রকম ভাবে এটাকে আইডেন্টিফাই করা হয়। সো আমি সব কিছু ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দিব। তারপর কিন্তু এটাকে সার্ভ করার জন্য একদম রেডি। তো এই ছিল আমার আজকের এই 6 কেজি চালের পারফেক্ট পাতলা সবজি খিচুড়ি। আশা করি আপনাদের কাছে অনেক হেল্পফুল মনে হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।